নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনের নতুন একটা রেসিপির সঙ্গে সকলকে জানাই আবারও welcome. আজকের রেসিপিতে রেখেছি ভীষণ লোভনীয় এবং টেস্টি একটা রেসিপি, রসুনের আচার। রসুনের এই মিক্স আচার কিন্তু এতটাই দুর্দান্ত খেতে হয় যে কি বলবো, সারা বছর অনায়াসে এটাকে সংরক্ষণ করে রাখা যায় কোনো রকম ঝামেলা ছাড়া। থেকে সহজ পদ্ধতিতে আজকে রসুনের আচার তৈরি করে দেখাবো। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। রসুনগুলোকে আমি আগে থেকেই কিছুদিন রোদ্রে রেখে দিয়েছিলাম, যেহেতু কাঁচা রসুন ছিল এগুলো, তো রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু সেখান থেকে আমি বেছে বেছে 500 গ্রাম মতো রসুন নিয়ে এসেছি। একটু বড় রসুন আনার চেষ্টা করেছি। রসুনের কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই কোয়াগুলো কিন্তু বেশ বড়ও না, আবার খুব ছোটও না, মিডিয়াম। এই মিডিয়াম সাইজের কোয়াগুলো দিয়েও কিন্তু রসুনের আচার খুব সুন্দরভাবে হয়, তো এটা খেতেও খুব ভালো লাগবে। এখন সমস্ত রসুনগুলো এক এক করে ছাড়িয়ে নেব। গোটা গোটা কিন্তু রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখো, রসুন ছাড়ানোর সময় যে অংশগুলো একটুখানি পচা টাইপের আছে সেগুলো কিন্তু খারাপ অংশগুলো সব বাদ দিয়ে দেবো। কোনো খারাপ রসুন কিন্তু ব্যবহার করব না, যেহেতু সারা বছর এটা সংরক্ষণ করে রাখা হবে। রসুনগুলো ছাড়িয়ে নেব। এর পাশাপাশি নিয়েছি কাঁচা লঙ্কা বেশ কিছুটা এবং একটা আম নিয়েছি, আমটা টক আম। তো এগুলোকেও সুন্দর করে কেটে নেব এক এক করে। সাথে নিয়েছি এখানে 50 গ্রাম মতো আদা। তো রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। আর রসুন ছাড়াতে কিন্তু বেশ ধৈর্যর প্রয়োজন, তো ধৈর্য ধরে কিন্তু রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি আমটাকেও ছোট ছোট ফালি করে কেটে নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি এবং এর পাশাপাশি কিন্তু লঙ্কাগুলোকেও আমি কেটে নিয়েছি। লঙ্কাগুলোকে একটা লঙ্কার মাঝখান বরাবর চিড়ে নিয়েছি, মানে দু টুকরো করে নিয়েছি। আদাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আজকে রসুনের যে মিক্স আচার তৈরি করব তার জন্য সমস্ত উপকরণগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এনে এবার কিন্তু আমি কয়েক ঘন্টার জন্য এটাকে রোদ্রে মেলে দেবো, যাতে এই রসুন এবং লঙ্কা, আদা এইগুলোর কোনো কিছুর গায়েই কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না, তার জন্য অবশ্যই শুকিয়ে নেওয়াটা খুব প্রয়োজন। এবার কিন্তু সমস্ত কিছু আমি ভালো করে একদম ছড়িয়ে ছড়িয়ে মেলে দেব। 2 ঘন্টা মতো রোদ্রে দিলে বেশ ভালোভাবেই কিন্তু এটা থেকে জল চলে যাবে। আর যদি একটু কম রোদ হয় তোমরা চাইলে 4-5 ঘন্টাও রাখতে পারো। তো যতক্ষণ রাখবে ততটাই কিন্তু ভালো। তো এইভাবে কিন্তু সমস্ত রসুনের কোয়াগুলো ছাড়িয়ে মানে ছড়িয়ে নিলাম।
এবার কিন্তু এক এক করে লঙ্কা, আম, আদা সব কিছুকে শুকিয়ে নেবো এইভাবে। আজকে যে রসুনের মিক্স আচারটা তৈরি করব সেই আচারটা খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয় আর ভীষণ টেস্টি। এই আচার থাকলে কিন্তু এই আচার দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়, অন্য কিছুর প্রয়োজনই হয় না। আর এই আচারটা কিন্তু একটু ঝালও হবে, সামান্য একটু মিষ্টিও হবে এবং টকও হবে, আর রসুনের ফ্লেভারটা পুরোপুরি থাকবে। তো এই দুর্দান্ত স্বাদের আচারটা যারা এই অবধি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু আমি প্রায় 2-4 ঘন্টা রোদ্রে রেখে দিয়েছিলাম। দেখো সব কিছু কিন্তু খুব ভালোভাবে আমার শুকিয়ে গেছে এবং রসুনের গায়ে কোনো রকম ভেজা ভাব নেই। তো এইভাবে কিন্তু রসুনগুলোকে আমি শুকিয়ে নিয়েছি এবং সঙ্গে আম, কাঁচা লঙ্কা, আদা সব কিছুই কিন্তু শুকিয়ে নিলাম। এবার এই আচারটা তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা আজকে নিয়েছি। খুব সামান্য মশলা কিন্তু ব্যবহার করব। মৌরি নিয়েছি 1 চামচ, হাফ চামচ মতো গোটা জিরে এবং 1 চামচ হচ্ছে মেথি, 1 চামচ কালো সর্ষে। এই সব কিছু দিয়ে শুকনো খোলায় হালকা করে একটু গরম করে নেবো, মানে কোনো রকম একটু গরম হবে। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে আর বেশি গরম করব না, এটাকে আমি নামিয়ে নিয়ে এই গরম অবস্থাতেই একটুখানি মিহি করে গুঁড়ো করে নেব। রসুন তেলের এই আচারটা যদি এইভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু এই তেলের আচারটা একদম সারা বছর খুব ভালোভাবে থাকে, রোদ্রে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না। এবার কিন্তু এখানে আমি 100 গ্রাম মতো সর্ষের তেল ব্যবহার করছি। তোমরা চাইলে তেলের পরিমাণ একটু বেশিও রাখতে পারো। তেলটা 1 মিনিট গরম করে নিয়ে তার মধ্যে সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো। সব উপকরণগুলোকেও কিন্তু মাত্র 1 মিনিটে এই গরম তেলের মধ্যে রাখবো। সামান্য একটু কালার আনার জন্য এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো ব্যবহার করছি এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু ব্যবহার করছি। সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো রেখে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। বেশি পরিমাণে কিন্তু ফ্লেমটা রাখা যাবে না। এখানে আমি একদম লো ফ্লেমেই কিন্তু এই রেসিপিটা তৈরি করছি।
সব শেষে আমি সামান্য একটু চিনিও এর মধ্যে ব্যবহার করব, যেহেতু এই রসুনের আচারের মধ্যে কিন্তু একটা টক ফ্লেভার আমের জন্য আর একটু মিষ্টি আর এবং ঝাল ফ্লেভার সব কিছুই থাকবে, তার জন্য কিন্তু একটু চিনি ব্যবহার করছি। চিনিটা গলার অপেক্ষা, চিনিটা গলে গেলেই কিন্তু ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা কিন্তু আমার একদম রেডি। খুব মিহি করে কিন্তু মশলাটা করে নিয়েছি। এবার কিন্তু সব মশলাগুলো ওই রসুনের আচারের মধ্যে মিশিয়ে দেব। আচারের আসল উপকরণ হচ্ছে এই মশলা। মশলা থেকে যে সুন্দর একটা ফ্লেভার আসে, সেই আচার আচার একটা ফ্লেভার, সেটা কিন্তু এই মশলাগুলো থেকেই আসে। মশলা কিন্তু খুব বেশি ব্যবহার করব না, তাহলে কি হবে, মশলার স্মেলটাই বেশি আসবে আর এই যে রসুনের একটা নিজস্ব যে স্মেল আছে সেটা কম আসবে। তার জন্য কিন্তু খুব সামান্য মশলাই ব্যবহার করব এখানে, যাতে করে সব কিছুর ফ্লেভারই কিন্তু এই আচারটার মধ্যে থাকে। সামান্য একটু ভিনিগার ব্যবহার করছি যাতে অনেক দিন এটা ভালো থাকে তার জন্য। এই আচারটা কিন্তু সারা বছরই রেখে খাওয়া যাবে, কোনো রকম রোদ্রে না দিলেও চলবে এই আচারটা। আর আমি যেটুকু আচার বানিয়েছি এটা আমার এক মাসেই শেষ হয়ে যাবে, তার জন্য ভিনিগার এক চামচ দিলাম মাত্র। এবার কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা জারের মধ্যে এটাকে ভরে রাখবো। তোমরা অবশ্যই চাইলে একটা কাচের জারে এটা ব্যবহার করবে, মানে ভরে রাখবে। আমার কাছে কিন্তু ছোট কাচের জার নেই, তার জন্য আমি প্লাস্টিকের কৌটোতেই রাখছি, কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে কাচের জারে এই আচারটা সংরক্ষণ করার জন্য। এবার এক এক করে আচারটা ঢেলে নিচ্ছি। আজকের আমার রসুনের এই মিক্স আচার তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আজকের রেসিপি নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো।